নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি একটি niramish recipe নিয়ে। যে কোনো নিরামিষের দিনে আপনারা আমার মতো করে এভাবে পাঁচমিশালি এই সবজি রান্নাটি করে ফেলুন, দুর্দান্ত স্বাদের হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি আলু, কুমড়ো, গাজর, বেগুন, ঝিঙে এই সমস্ত কেটে রেখেছি। সমস্ত সবজি কেটে ধুয়ে রেখেছি। সবজিগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তবে যে সমস্ত সবজি সেদ্ধ হতে একটু দেরি হয় সেগুলো একটু তুলনামূলক ছোট করে কেটেছি, আর যেগুলো সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায় সেগুলো একটু বড় টুকরো করে কেটেছি। এখানে আমি বেশ কিছুটা শাক ধুয়ে রেখেছি। যে কোনো শাক আপনারা নিতে পারেন। এখানে আপনারা পুঁই ডাঁটা সহ শাকও নিতে পারেন বা যে কোনো শাক দিয়েও এই রান্নাটি করা যেতে পারে। শাক মিশিয়ে করলে রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। এবার রান্না করে নেয়ার জন্য আমি এখানে সর্ষের তেল গরম করে প্রায় 12-14টার মতো বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু লালচে রং করে ভেজে এবার আমি তুলে রাখছি। এই তেলেই রান্নাটা করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন, আর দিচ্ছি দুটি শুকনো লাল লঙ্কা আর দুটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এরপর এখানে যে সমস্ত সবজি কেটে আমি ধুয়ে রেখেছি সেই সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দেব। এই রান্নার জন্য সবজিকে আলাদা আলাদা করে ভেজে নেওয়ার প্রয়োজন হবে না, এভাবে একসঙ্গেই দিয়ে রান্না করব। পাঁচ ফোড়নের উপর সবজিগুলোকে হাই ফ্লেমে এখন প্রায় 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করব লবণ না দিয়ে, যাতে করে সবজিগুলো ভালো করে কষানো হয় আর পাঁচ ফোড়নের সুন্দর ফ্লেভার সবজির সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। মোটামুটি মিনিট 5 এভাবে নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপর লবণ হলুদ দেওয়ার পর আরও 2-3 মিনিট এভাবে ভালো করে নাড়াচাড়া করব। এরপর কিন্তু সবজি আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, যাতে করে সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসতে পারে। কিছুটা পরে আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করছি। দেখতে পাচ্ছেন সবজি থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। সবজি অল্প সেদ্ধ হয়ে এলে এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা শাকগুলো যোগ করে দিচ্ছি। সমস্ত শাকটা একসঙ্গে না দিয়ে বেশ কিছুটা দিয়ে নাড়াচাড়া করে বাকি সমস্ত শাকটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম।
এবার কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 ইঞ্চ পরিমাণ আদাকে গ্রেট করে, আর দিচ্ছি এখানে 1 চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আদা কিন্তু এরকম একটু সবজি সেদ্ধ হয়ে এলে তারপর দিতে হবে, তাতে করে আদার ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম আর ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিলাম। গ্যাসের অন্য বার্নারে এখন একটি মশলা তৈরি করে নেব, তাতে করে এই রান্নার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। গোটা জিরে প্রায় 1.5 চামচ, 1 চামচ রাই সর্ষে, হাফ চামচ গোটা মৌরি, একটি শুকনো লাল লঙ্কাকে বেশ ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। আর তারপর আমি ফ্লেম অফ করে এই মশলাগুলোকে জুড়িয়ে নেব। জুড়িয়ে গেলে তারপর মিক্সিতে দিয়ে গুঁড়ো করে একটি সুন্দর ভাজা মশলা তৈরি করে নেব। এদিকে আমি ঢাকনা খুলে দেখছি, দেখুন সবজি শাক সমস্ত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি, ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাটাতে কিন্তু আর একেবারেই বেশি বাকি নেই, সমস্ত সবজি সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি আর ভাজা মশলা গুঁড়ো করে, আর দিয়ে দিলাম এখানে 1 থেকে 1.5 চামচ কাঁচা সর্ষের তেল। এই ভাজা মশলার কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা এই রান্নায় স্বাদটাকে বেশ কয়েক গুণ বাড়িয়ে দেয়। খুব ভালো করে সমস্ত কিছুকে আরও একবার একসঙ্গে মিশিয়ে নেব লো ফ্লেমে রেখে। রান্নাতে কিন্তু আর একেবারেই বেশি বাকি নেই, দেখতেই পাচ্ছেন রান্নাটা সুন্দর মাখো মাখো হয়ে এসেছে। এখন আমি ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দেব 4-5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে। 4-5 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন আমাদের এই পাঁচমিশালি নিরামিষ রান্নাটি একদম রেডি সার্ভ করার জন্য। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখুন, খেতেও কিন্তু সত্যি দুর্দান্ত লাগে। গরম ভাতে এই পাঁচমিশালি সবজিটি থাকলে আর কিচ্ছু লাগবে না, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.